আমি যে রেসিপিটা নিয়ে আসছি, রেসিপিটা দেখুন কত যে মজা হবে, এত মজা হয়েছে যে হাড্ডি দিয়েও বাচ্চারা খাচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের রেসিপিটা হবে সবজি খিচুড়ি। গ্রামের বাড়িতে, এটা আমার মেজো বোনের বাড়ি, ওখানে গেছিলাম কিছুদিন আগে। প্রচুর শীত এখন বর্তমান, তো এখনও শীত আছে, তো ওইখানে গিয়ে আমি মাটির চুলায় এই খিচুড়িটা রান্না করা হয়েছে। আপনারা দেখুন, হলুদ মরিচ দিয়ে, আদা রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, তেল দিয়ে ভালো করে আমি এখন কষাবো। এইভাবে কষিয়ে যদি আপনারা এইভাবে রান্না করেন, অথচ এই খিচুড়ি যে এত মজা হয়। এখন তেজপাতা, এলাচ, দারচিনি আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এখন আমি আর কোনো কিছু ব্যবহার করব না, এটা কষাবো। আমি এখানে দশ থেকে পনেরো মিনিট এই রেসিপিটা কষাবো। মশলাটা কষানোর পর দেখুন কষানো আমার হয়ে আসছে, এত সুন্দর একটা স্মেল আসছে। ওদিকে আমি ঢাল আর চাল একসাথে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন এগুলোর উপরে আমার এই কষানো মশলাটা আমি সব ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে আমি একে একে সমস্ত সবজি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, কতগুলো টমেটো দিয়ে দেবো, এখন পেঁয়াজ, এখানে কতগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন একে একে আমি সবগুলো সবজি দিয়ে দিব। আমি এখানে পাতাকপি, ফুলকপি একসাথে কেটে রেখেছি এবং আলু, এগুলো আমি এখন দিয়ে দিব। আপনারা চাইলে এই সবজির আরও পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ একসাথে দেখুন কিভাবে মিশাচ্ছি। মিশিয়ে এখন আমি এটা চুলাতে বসিয়ে দিব। আমি এখন পানি দিয়ে দিব, পানি দিয়ে চুলাতে এটা বসিয়ে দিব। এবং এটা মাটির চুলার রান্না যেন কি একটা স্বাদ। আর এইটা কিন্তু আমরা এত মজা করে খেয়েছি, তাও বাহিরে। আপনারা কারা কারা গ্রামে গেলে বাহিরে খাবার খান, এবং শীত আসলে বিশেষ করে একটু না হালকা রোদ যদি একটু না উকি মারে, বাইরে বসে খেতে যে কি মজা হয়। আমি পানি দিয়ে দিলাম, চুলাটা কিন্তু অলরেডি চালু আছে। এখন আমি এটা নাড়তে থাকবো। দেখুন বলক চলে আসছে, কত সুন্দর দেখা যাচ্ছে এবং দেখতে সুন্দর, খেতেতে কি আর বলবো, এত সুন্দর স্মেল আসছে। আমার কিন্তু পাতিলটা ভরে গেছে, খিচুড়ি হয়ে গেছে। দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে এটা নাড়াচাড়া দিয়ে এখন আমরা সবাই কিন্তু বাহিরে বসে আছি, কেউ চেয়ার নিয়ে, টেবিল নিয়ে, মোড়া নিয়ে এক একজন এক এক জায়গায় বসে আছে। এবং আমি এখন এটা পরিবেশন করব, আপনাদেরকে দেখাবো। আমি এটা গরুর গোস্ত দিয়ে খাবো, আপনারা চাইলে এটা শুধু এমনও খেতে খাওয়া যাবে, এত যে মজা হয়েছে। দেখুন আমি প্লেটে প্লেটে প্রত্যেকের বেড়ে দিচ্ছি এবং সবাই যে কি মজা করে খাচ্ছে। আর এইভাবে কারা খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এত পরিমাণ মজা হয়েছে যার কারণে ছোট বাচ্চারা হাড্ডি দিয়ে হাড্ডি দিয়েও খেয়েছে। আপনাদেরকে এটা অবশ্যই দেখাবো। দেখুন কত মজা না, খেতে খুব দুর্দান্ত। বাহিরে বসে এই লেটকা খিচুড়ি এই শীতের সবজি দিয়ে খাওয়ার মজাই অন্যরকম। দেখুন যে যেভাবে পারছে ঠিক ওইভাবে দেখুন কিভাবে খাচ্ছে, হাড্ডি দিয়েও বাচ্চারা খাচ্ছে, কত মজা হয়েছে। আমার রেসিপিটা ভালো লাগলে শেয়ার, কমেন্ট, ফলো দিবেন, পেজের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন।